এক, চোর, ডাকাত, গুন্ডা, এই দালালদের থেকে বিএনপিকে স্পষ্ট দূরে থাকতে হবে। দুই, যে সকল নেতারা আজকের আওয়ামী লীগের মতো করে বিএনপির নাম বিক্রি করে ইসলামের বিরুদ্ধে দাঁড়াচ্ছে, ধর্মের বিরুদ্ধে দাঁড়াচ্ছে, তাদের ব্যাপারে স্পষ্ট ভূমিকা বিএনপিকে নিতে হবে। তিন, এই বিএনপিকে ভারতের আধিপত্যবাদ ঠেকাতে স্পষ্ট ভূমিকা রেখে ভারতের সকল প্রকার ষড়যন্ত্র মোকাবেলা করে রাজপথে থাকতে হবে। তার মানে এই তিনটি জিনিস যদি বিএনপি রক্ষা করতে পারে, তাহলেই বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসার সম্ভাবনা দেখতে পারে। যদি সেটা না পারে, বিএনপির দুশ্মন বিএনপির লোকেরাই, বিএনপির ক্ষতি বিএনপির লোকেরাই করবে। আওয়ামী লীগকে ধার করে আনতে হবে না, জামাত শিবিরকেও আনতে হবে না। অতএব এই আগামীর বাংলাদেশ যদি সুষ্ঠু সুন্দর ধারার রাজনীতিকে কায়েম করতে চান, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উচিত হবে তার বন্ধু যারা, তাদের কাছে খবর নিয়ে, খোঁজ নিয়ে, তাদেরকে টেনে এনে দেশপ্রেমিক নাগরিকদেরকে দিয়ে দলটাকে পরিচালনা করা। বিএনপিকে ধ্বংসের জন্য বিএনপি যথেষ্ট। বিএনপিকে ধ্বংস করতে বাংলাদেশে এখন আর আওয়ামী লীগের প্রয়োজন নেই কিংবা কোনো ভিন্ন মতের মানুষের প্রয়োজন নেই। সাম্প্রতিক সময় আপনারা দেখেছেন তিন শ্রেণীর মানুষের কারণে বিএনপি আজকের বিতর্কিত হচ্ছে। এক শ্রেণী হচ্ছে যারা বিএনপির গত 16 বছরে মাঠে ছিল না, ময়দানে ছিল না, কাজ করে নাই, আন্দোলন করে নাই, সংগ্রাম করে নাই, কিন্তু 5ই আগস্টের পরে হঠাৎ করে রাস্তায় নেমে চাঁদাবাজি শুরু করেছে, সন্ত্রাসী শুরু করেছে, মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে। অথচ এই মানুষগুলোর কন্ট্রিবিউশন শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তখন বিন্দুমাত্র ছিল না, 0%ও ছিল না। কতগুলো ড্রেন থেকে উঠে আসা অসভ্য কীট পতঙ্গগুলো আজকের রাস্তায় নেমে নেমে বিএনপির নামে স্লোগান তুলে তারপরে রাস্তাঘাট, বিভিন্ন টেম্পু স্ট্যান্ড, বাজার, বিভিন্ন জায়গায় দখলদারিত্বের রাজনীতি শুরু করে দিয়ে এই বৃহত্তর জনপ্রিয় শহীদ জিয়ার দলটিকে বিতর্কিত করে তুলেছে। এই পার্টির খপ্পরে আজকের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন জায়গায় একজন সাধারণ কর্মীরা পর্যন্ত জিম্মি হয়ে যাচ্ছে। এই ব্যক্তি বিশেষের কারণে একজন রাজপথ থেকে উঠে আসা, আন্দোলন সংগ্রাম থেকে উঠে আসা শিক্ষিত, ভদ্র, সজ্জন মানুষরা এখন আর তারা তাদের রাজনৈতিক অস্তিত্ব খুঁজে পাচ্ছে না। ক্ষোভে ফুঁসে উঠছে, কিন্তু কাউকে বলার জায়গাটুকু পাচ্ছে না। কারণ 5 তারিখের পরে সেই সকল দেশপ্রেমিকরা এক ধরনের অসহায়ত্ব বোধ করছে, আর 5 তারিখের পরে লুটেরা, সন্ত্রাস, চাঁদাবাজরা তারা রাস্তায় নেমে পড়েছে। আমি সবচেয়ে অবাক হয়েছি, সবচেয়ে বেশি কষ্ট পেয়েছি যে মাথার উপরে হলুদ গামছা পরে, তারপরে চেহারা পেঁচিয়ে, হাতে রামদা নিয়ে, ছুরি নিয়ে একজন যুবদলের নেতার নেতৃত্বে বাজার দখলের যে প্রকাশ্য ঘোষণা এবং সেখানে যে সন্ত্রাসী কায়দায় তাদের উপরে অত্যাচার, জুলুম, নির্যাতন চালিয়েছে, এটা কোনো মানুষ এই বর্তমান সভ্যতায় মেনে নিতে বিন্দুমাত্র পারে না। কিন্তু আজকের সেই কাজটি একটি গোষ্ঠী করে যাচ্ছে এবং করছে।
আপনি জানেন যে সেই যুবদল নেতাকে ইতিমধ্যেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার দল থেকে বহিষ্কার করেছে, কিন্তু এই বহিষ্কার করলেও সেই জায়গাটার বদনাম কিন্তু বিএনপিকেই কাঁধে নিতে হচ্ছে। আমি দেখেছি যে কিছু দুষ্ট লোকেরা সেখানে গিয়ে তরমুজের দোকানে গিয়ে তরমুজগুলোকে ভেঙে চুরে চুরমার করে দিচ্ছে গরিব অসহায় মানুষের সেখান থেকে চাঁদা না পাওয়ার কারণে। তাহলে আওয়ামী লীগ পতিত স্বৈরাচার, শেখ হাসিনা ফেসিবাদের যে দোসর, তারা যে কর্মকাণ্ডগুলো এখন বাংলাদেশে ঘটাতে চায় সেটাই এই দলের নাম ব্যবহার করে কেউ না কেউ করে যাচ্ছে, যাতে করে এই দলটি একটি চরম ধরনের নৈতিকতার জায়গায়, জনপ্রিয়তার জায়গায় ধসের ভিতরে পড়ে। আজকের সমগ্র জায়গায় এই চাঁদাবাজদের যে উত্থান, এই উত্থানকে যদি ঠেকানো না যায়, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বড় ধরনের একটি ধাক্কায় পড়বে, তাতে কোনো সন্দেহ নাই। এখনো সময় আছে এই চাঁদাবাজ দুষ্ট লোকদেরকে আইনের হাতে বিএনপির নেতাদের পক্ষ থেকেই তুলে দিয়ে তাদেরকে গ্রেপ্তার করিয়ে বিচার নিশ্চিত করতে হবে। দ্বিতীয় ধান্দাবাজ যারা আজকের আবিষ্কার হয়েছে তারা হচ্ছে কিছু সাবেক এমপি সুশীল সেজে বিএনপিকে ইসলামী মূল্যবোধ, বাংলাদেশের জাতীয়তাবাদী মূল্যবোধের মূল চেতনা, ধর্মীয় মূল্যবোধের মূল চেতনার সাথে টক্কর বাজানোর জন্য তারা পরিকল্পিত উপায়ে মাঠে নেমেছে। প্রথম দিকে শুনেছেন কিছু কিছু সুশীল এসে মিজানুর রহমান আজহারি সাহেবের সাথে টক্কর লাগাতে চেয়েছিলেন, তার বক্তব্যকে কেন্দ্র করে তার বিরুদ্ধাচরণ করতে গিয়ে আজকের সেখানে সমগ্র কোটি কোটি জনতার কাছে প্রশ্নবিদ্ধ করেছে এই দলটিকে। শুধু কি তাকে, মাহফিলের ময়দানে মাহফিলগুলোকে বন্ধ করার মধ্য দিয়ে বিভিন্ন জায়গায় কিছু দুষ্ট চোর ডাকাত এই লোকেরা বিএনপির সাইনবোর্ড ব্যবহার করে সেখানে ষড়যন্ত্র করেছে, যেটা বিএনপিকে প্রশ্নবিদ্ধ করেছে। কয়েকজন নেতা আপনারা দেখেছেন ইতিমধ্যেই বক্তব্য দিতে গিয়ে বাংলাদেশের ব্যাপারে বলেছে। উল্লেখযোগ্য বক্তার মধ্যে একজন হচ্ছে হারুন, চাঁপাইনবাবগঞ্জের এমপি। তিনি বাংলাদেশের আগামী দিনেও নাকি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা ছিল তাদের বিচার করবে। এই একই কথা শেখ হাসিনা বলে গত 16 বছর পর্যন্ত রাজাকার, আলবদর, আল শামস এগুলা বলতে বলতে জনগণের হৃদয় থেকে তার নামটা উঠে গিয়েছে। কারণ 53 বছর পরে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের আর বিপক্ষের শক্তি বলতে কিছুই নেই, এদেশের সবাই এখন বাংলাদেশের পক্ষে। কিন্তু এই হারুন তাহলে কি চায়? হারুন এদেশে জামাত শিবির নিধন করতে চায়, হারুন এদেশে ইসলামপন্থী মানুষদেরকে নিধন করতে চায়, হারুন এদেশে ইসলামপন্থী নাগরিকদের মাহফিল বন্ধ করতে চায়। হারুন এখন চায় শেখ হাসিনা যেভাবে আপনার বিচার করেছে একই উপায়ে বাংলাদেশে আবারও এদেরকে বিচার করবে। তার মানে এরা পরিকল্পিত উপায়ে বিএনপিকে ডুবানোর জন্য মাঠে নেমেছে। হারুন নিশ্চিত হয়েছে 2001 সালে যখন এই বাংলাদেশে নির্বাচন হয়েছে, পূর্বে যতবার নির্বাচন হয়েছে বিএনপির সাথে ঐক্য করার মধ্য দিয়ে জামাত এবং ইসলামপন্থীদের সাথে ঐক্যের কারণে তারা এমপি হতে পেরেছেন। কিন্তু আজকে যখন হারুন নিশ্চিত হয়েছেন যে তারা তো আর তার সাথে হয়তো থাকবে না, তাই এখন তিনি নিজে যেহেতু এমপি হবেন না, অতএব বিএনপিকে কেন ক্ষমতায় পাঠাবো? ভারতের একেবারে নিজস্ব একটি এজেন্টের সংস্থায় যুক্ত হয়ে আজকের এই বাংলাদেশের বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে এই হারুনদের নেতৃত্বে ষড়যন্ত্র চলছে। বিএনপি যদি এখনই সতর্ক না হয় তাহলে বিএনপির কপালে এর চেয়ে ভয়াবহ পরিস্থিতি অপেক্ষা করছে, যেটা ভাষায় বোঝানো যাবে না। আরেকজন ব্যক্তি কয়েকদিন আগে ওয়াজ নসিহত করছেন, বিভিন্ন জায়গায় সভা সমাবেশ করছেন, অ্যাডভোকেট কি বলে পটল না কি নাম, এটাই আবার বক্তব্য দিয়ে দিয়ে জনগণকে বলছে, জনগণের কাছে যাচ্ছে, সমন্বয়কদেরকে বলছে সমন্বয়ক। আবার কেউ কেউ ঘোষণা দিচ্ছেন ডিসেম্বরের মধ্যেই প্রধানমন্ত্রী হবেন তারেক রহমান এবং ডিসেম্বরের মধ্যে নির্বাচন না দিলে ঈদের পরে আবার আন্দোলন শুরু হবে। এগুলো করে জনগণের কাছে আজকের বিএনপিকে হাস্য পাত্রে রূপান্তরিত করছে একটি গ্রুপ। কিন্তু তাদের উদ্দেশ্যটা কি? তাদের উদ্দেশ্য মূলত এই দেশের ধর্মপ্রাণ মানুষ, দেশপ্রেমিক মানুষদের কাছে বিএনপিকে ষড়যন্ত্র করে একটি হালকা পাতলা সংগঠনে রূপান্তরিত করা। বিএনপি শুধুমাত্র যদি চুপ থাকতো, মুখ বন্ধ করে বসে থাকে, বাংলাদেশের রাজনীতিতে এই দলটি এমন একটি প্রয়োজনীয় দল, যেই দলটিকে ছাড়া বাংলাদেশের কোনো কিছুর সংস্কার, রাষ্ট্র ক্ষমতার পরিবর্তন কিংবা নির্বাচন এটা সম্ভব নয়। নির্যাতিত দলের মধ্যে তালিকা করলে বাংলাদেশের এক দুইটি সংগঠনের মধ্যে উল্লেখযোগ্য সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল। জামাতের নেতাদেরকে যেমন ফাঁসি দিয়েছে, বিএনপির দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আজকের জুলুম করে অত্যাচার করে বাড়ি থেকে বের করা থেকে শুরু করে সমগ্র জায়গায় তার উপরে যে স্টিমরোলার চালিয়েছে, বাংলার মানুষ খালেদা জিয়ার প্রতি ভালোবাসায় সিক্ত। কিন্তু এই খালেদা জিয়াকে ভালোবেসেও জনগণ আজকে ভাবতে বাধ্য হচ্ছে যে বাংলাদেশে এই সকল দুষ্ট চক্রের লোকেরা বিএনপিকে কি তাহলে কিনে ফেলেছে, নিয়ে ফেলেছে, শেষ করে ফেলেছে। আজকের এই জায়গাটাতে বিএনপিকে চরমভাবে মূল্য দিতে হবে এবং ব্যারিস্টার রুমিন ফারহানা সহ বিএনপির যারা নতুন করে রাস্তায় রাস্তায় বক্তব্য দিয়ে দলটিকে বিতর্কিত করছেন, ইসলামের সাথে সাংঘর্ষিক করে দিচ্ছেন, কেউ কেউ বলছেন যে এদেশে এখন নাচ গান বাদ্য এগুলা চলছে না, শুধু হুজুররা হেলিকপ্টারে চলছে, মাহফিল করছে, মজলিস চলছে। এই কথাগুলো বক্তব্য দিয়ে আপনি বিএনপির পরিচয় ধারণ করে আপনি বিএনপির ক্ষতি করছেন। বিএনপির এখন এই মুহূর্তে যারা সবচেয়ে বেশি সমালোচক তারাই বিএনপির প্রকৃত বন্ধু, কারণ সমালোচনা ছাড়া কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান, দরবার কিংবা সংগঠন চলতে পারে না। কারণ আপনার সমালোচনা আপনি না শুনলে আপনি অতল গহ্বরে নিমজ্জিত হবেন। আজকের বিএনপিকে এই দালালরা শুধুমাত্র বিতর্কিত করার জন্যই রাস্তায় নেমেছে। আবার নতুন করে মুক্তিযুদ্ধের ইস্যু, আবার নতুন করে রাজাকার ইস্যু, যেই একটি শব্দ উচ্চারণ করে শেখ হাসিনার সমস্ত দাম্ভিকতার পতন হয়েছে, বেগম রোকেয়া হল থেকে ছাত্রীরা মিছিল করে আওয়ামী লীগের পতন নিশ্চিত করেছে, সেই পথেই আবার বিএনপিকে হাঁটানোর জন্য কেউ কেউ নামছে। আরেকটি কারণ, দুটি কারণ বললাম, আরেকটি কারণ হচ্ছে বিএনপিকে কেউ কেউ অতি ভারত প্রেমী বানাতে চাচ্ছে। ভারতের আজকের দাসে পরিণত করার জন্য একটি পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছে। বাংলাদেশে আগামী দিনের রাষ্ট্র ক্ষমতার পরিবর্তনে ভারত আপনার কিছুই করতে পারবে না। 5ই আগস্ট যেমন ভারত কিছু করতে পারে নাই, চুপচাপ বসেছিল, আগামী দিনেও বাংলাদেশের রাজনীতিতে ভারতের কোনো প্রভাব থাকবে না, থাকতে পারবে না। কারণ এদেশের জনগণ জেনজি, তারা তাদের সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, আমরা কারো আনুগত্য করতে গিয়ে আমার দেশের, আমার ধর্মের, আমার সমাজের সংস্কৃতির কোনো পরিবর্তন করতে চাই না। অতএব যেই ভারত আমাদের 16 বছর শোষণ করেছে, অবৈধভাবে শেখ হাসিনাকে রাষ্ট্র ক্ষমতায় রেখেছে, সেই ভারত শুধুমাত্র তার স্বার্থের কারণে বিএনপিকে কাছে টানার চেষ্টা করছে, আর কিছুই না। কয়েকদিন পর গালের উপরে থাপ্পড় মেরে এই ভারতই আপনাকে গেড়ি ধাক্কা দিয়ে ক্ষমতার মসনদ থেকে তাড়িয়ে দিবে, আপনি যদি ভারতের কথায় চলেন। বিএনপির এই তিনটা টিপস যদি সে মানতে পারে তাহলে এই বিএনপি ক্ষমতায় আসতে পারবে। কিন্তু যদি এই তিনটা টিপসের ব্যাপারে সতর্ক না হয়, উদার না হয় এবং সঠিক সিদ্ধান্ত নিতে না পারে, তাহলে বিএনপিকে রাষ্ট্র ক্ষমতায় আপনি না, আমি না, পৃথিবীর কেউ আনতে পারবে না। বাংলার মানুষকে ভুগিঝুগি দিয়ে কোনো লাভ নেই, স্পষ্ট ধারণা পোষণ করতে হবে। এক, চোর, ডাকাত, গুন্ডা, এই দালালদের থেকে বিএনপিকে স্পষ্ট দূরে থাকতে হবে। দুই, যে সকল নেতারা আজকের আওয়ামী লীগের মতো করে বিএনপির নাম বিক্রি করে ইসলামের বিরুদ্ধে দাঁড়াচ্ছে, ধর্মের বিরুদ্ধে দাঁড়াচ্ছে, তাদের ব্যাপারে স্পষ্ট ভূমিকা বিএনপিকে নিতে হবে। তিন, এই বিএনপিকে ভারতের আধিপত্যবাদ ঠেকাতে স্পষ্ট ভূমিকা রেখে ভারতের সকল প্রকার ষড়যন্ত্র মোকাবেলা করে রাজপথে থাকতে হবে। তার মানে এই তিনটি জিনিস যদি বিএনপি রক্ষা করতে পারে তাহলেই বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসার সম্ভাবনা দেখতে পারে। যদি সেটা না পারে, বিএনপির দুশ্মন বিএনপির লোকেরাই, বিএনপির ক্ষতি বিএনপির লোকেরাই করবে। আওয়ামী লীগকে ধার করে আনতে হবে না, জামাত শিবিরকেও আনতে হবে না। অতএব এই আগামীর বাংলাদেশ যদি সুষ্ঠু সুন্দর ধারার রাজনীতিকে কায়েম করতে চান, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উচিত হবে তার বন্ধু যারা, তাদের কাছে খবর নিয়ে, খোঁজ নিয়ে, তাদেরকে টেনে এনে দেশপ্রেমিক নাগরিকদেরকে দিয়ে দলটাকে পরিচালনা করা। না করলে কিচ্ছু আসে যায় না, আমার কোনো ক্ষতি হবে না, আপনার কোনো ক্ষতি হবে না, কিন্তু এই বৃহত্তর বাংলাদেশের যে ক্ষতি হবে, এই দলটির যে ক্ষতি হবে, যেটা গত 16 বছর তারা অনুভব করতে পেরেছে। জিজ্ঞাসা করে দেখুন, আজকের যারা 17 বছর পর্যন্ত ফাঁসির সেলে অবস্থান করে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে জীবন ছিল, সেই সকল বাবররা জানে কতটা আওয়ামী লীগ বিভৎস ছিল। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জানে কতটা আওয়ামী লীগ বিভৎস ছিল। আজকের জামাতের লোকগুলো জানে কতটা আওয়ামী লীগ বিভৎস ছিল। যাদের পরিবারে গুম হয়েছে, খুন হয়েছে, তারা জানে যে আওয়ামী লীগ কতটা বিভৎস ছিল। এই বিভৎস আওয়ামী লীগের চরিত্র ধারণ করে যারাই আগামীর বাংলাদেশকে গঠন করতে সামনের দিকে আগাবে, তাদের পথ আওয়ামী লীগের পথেই যাবে। আর যারা বিভৎস আওয়ামী লীগের পথের বিরুদ্ধাচারণ করে 5ই আগস্টের চেতনায় উজ্জীবিত হয়ে জুলাই বিপ্লবের চেতনাকে ধারণ করে ছাত্র, শিক্ষক, বর্তমান সুধী সমাজের দাবিকে মেনে নিয়ে পথ চলবে, তারাই আগামীর বাংলাদেশ গঠন করবে। আমার তো বিশ্বাস হচ্ছে আগামীর বাংলাদেশ এমনও হতে পারে নাম্বার কিংবা মার্কা ভিত্তিক নয়, বরং ব্যক্তি নির্ভর বাংলাদেশ গঠন হতে পারে। অতএব আমাদের দলগুলোর মধ্যে যদি ভালো ব্যক্তিগুলোকে রিক্রুট করতে পারেন, তাহলেই তারা রাষ্ট্র ক্ষমতার স্বপ্ন দেখতে পারে, না হয় এই দেশের জন্য কঠিন পরিস্থিতি অপেক্ষা করছে। প্রিয় বন্ধুরা আমার, আমি বিএনপির কোনো শত্রু নই, আমি বিএনপির একজন বন্ধু, এই দল করা একজন মানুষ। কেন আজকে আমাকে কথা বলতে হচ্ছে? এজন্যই বলতে হচ্ছে, চাঁদাবাজের দল তো বিএনপি না, সন্ত্রাসীর দল তো বিএনপি না, ধর্মবিরোধীর দল তো বিএনপি না, শহীদ জিয়ার আদর্শ তো এটা না, খালেদা জিয়ার আদর্শ তো এটা না, তারেক রহমানের আদর্শ এটা না। তাহলে কারা এটা করছে? এটা করছে মহাপরিকল্পনা করে একটি গোষ্ঠী জাতীয় ঐক্য বিনষ্টের জন্য যেমন করছে, পাশাপাশি এই দলটাকে বিতর্কিত করে আওয়ামী লীগের সাথে অ্যাডজাস্ট করে দিচ্ছে। You are same like as Awami League and BNP. আপনি যখন আওয়ামী লীগ এবং বিএনপি সেম হয়ে যাবেন, তখন জনতা এই দুইটা দলকেই ড্রেনে নিক্ষিপ্ত করে নতুন কিছুকে জাতির সামনে নিয়ে আসবে। অতএব এখনো সময় আছে, জাতির কাছে স্পষ্ট হতে হবে আপনি কি চান, কেন চান। আপনার নেতাকর্মীগুলোকে এখনো মুখ সামলে কথা বলতে নির্দেশ দিতে হবে। চোর ডাকাতগুলোকে ডাইরেক্ট ধরে ধরে পুলিশের কাছে দিয়ে বলতে হবে ক্রস ফায়ার দিয়ে দাও, বলে বলে দিতে হবে জেলের মধ্যে নিয়ে যাও। তারপরে আপনার দলের মধ্য থেকে যারা ভারতের সাথে প্রেম করছে ওদেরকে দল থেকে বহিষ্কার করে চিহ্নিত করতে হবে, এবং যারা ধর্ম নিয়ে অতিরিক্ত বাড়াবাড়ি কথা বলছে তাদেরকে ডাইরেক্ট দল থেকে বহিষ্কার করতে হবে। মনে রাখবেন, হারুন কিংবা ওই ওদের গোষ্ঠীর লোকেরা আপনার বিএনপিকে ক্ষমতায় আনবে না, বিএনপিকে ক্ষমতায় আনবে সাধারণ জনগণ, বিএনপিকে ক্ষমতায় আনবে শহীদ জিয়াউর রহমানের চিন্তাধারার মানুষের সেই রাজনীতি। অতএব এর বাহিরে গেলে ধ্বংস অনিবার্য।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে সব দলকে নিয়েই সরকার গঠন করতে চায় তারেক রহমান, বিএনপি। এখন তারেক রহমানও বড় বুদ্ধিমান হয়ে গেছে, কারণ সব দলকে না নিয়ে যদি তারা সরকার গঠন করতে যায় তাহলে কিন্তু তারা সরকার হতে পারবে না। এজন্য তারা এটা বুদ্ধিমানই কাজ করছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলছেন, দেশকে পুনর্গঠন করতে হলে বিএনপি একা পারবে না, সবাইকে সঙ্গে নিয়ে এজন্য কাজ করতে হবে। তাই আমরা জাতীয় সরকারের কথা বলছি। আন্দোলনরত সেই দলগুলো ছিলাম, একসঙ্গে আমরা আন্দোলন করছি। আমরা চাই সব দলকে নিয়ে এমন একটি সরকার গঠন করতে যাতে মানুষ তাদের মতামত রাখতে এবং সবাই মিলে কাজ করতে পারবে।
রোববার ৮ ডিসেম্বর বিকেলে রংপুর রাষ্ট্র সংস্কারের বিএনপি ৩১ দফা সংক্রান্ত এক কর্মশালায় ভার্চুয়ালি অংশ নিয়ে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। জেলা শিল্পকলা একাডেমি অডিটোরিয়ামে রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা জনসম্পৃক্তি বিষয়ক ও কর্মশালার আয়োজন করে বিএনপির প্রশিক্ষণ বিষয় কমিটি। প্রিয় দর্শক শ্রোতা, তো এখানে তারেক রহমানের এই মন্তব্য আপনারা কোন দিক ঘিরে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। এবং তারেক রহমান যে সব দলকে নিয়ে আবারও সরকার গঠন করতে চায়, কিন্তু কেন তিনি সব দলকে নিয়ে সরকার গঠন করতে চাচ্ছে, কিন্তু কেন তারা একারা গঠন করতে চাচ্ছে না, এটা কি তাদের বুদ্ধিমানতা নয়? যদি বুদ্ধিমান হয়ে থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং আপনারা সবাই বেশি বেশি করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার পরে আপনারা এখানে ভালো ভালো নিউজ দেখতে পাবেন। প্রিয় দর্শক শ্রোতা, সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বেশ কিছু বেসরকারি ব্যাংকে ছাঁটাই আতঙ্ক। বেশ কিছু বেসরকারি ব্যাংক আতঙ্কে রয়েছে, তাদেরকে হয়তো খুব শীঘ্রই নিষেধাজ্ঞার তালিকা দিতে পারে বাংলাদেশ ব্যাংক। আওয়ামী লীগ সরকার পতনের পর বেসরকারি ব্যাংকগুলো ছাঁটাই আতঙ্ক শুরু হয়েছে। বিশেষ করে মালিকানা ব্যবস্থাপনা পরিবর্তন হওয়া ব্যাংকগুলোর এই আতঙ্ক বেশি। ইতিমধ্যে সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড SIBL বিতর্কিত ব্যবসায়ী গোষ্ঠী এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে থাকার সময় নিয়োগ দেওয়া ৫৭৯ কর্মকর্তাকে চাকরিচ্যুত করেছে। ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক ও ইউসিবি শতাধিক কর্মকর্তাকে বাদ দেওয়ার তালিকা চূড়ান্ত করেছে। এর মধ্যে অনেকের বাড়ি শুধু চট্টগ্রামে হওয়ার কারণে তাদের নাম ছাঁটাইয়ের তালিকায় যুক্ত হয়েছে। ব্যাংকটি প্রায় ৪০ কর্মকর্তা ইতিমধ্যে স্বেচ্ছায় পদত্যাগ করেছেন বলে জানা গেছে। এছাড়া Islami first security commerce global, Islami union bank সহ আরও কয়েকটি ব্যাংক এখনও কর্মী ছাঁটাইয়ের পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। কেন্দ্রীয় ব্যাংক ২০২২ সালের জানুয়ারিতে এক প্রজ্ঞাপনে নির্দেশনা দেয়, লক্ষ্য অর্জন না করার অজুহাত তুলে ব্যাংকারদের চাকরিচ্যুত করা যাবে না। ওই নির্দেশনায় বলা হয়েছে, শুধু নির্ধারিত লক্ষ্য অর্জন করতে পারা বা অদক্ষতার অজুহাতে ব্যাংক কোম্পানির কর্মকর্তা কর্মচারীদের প্রাপ্য পদোন্নতি থেকে বঞ্চিত করা যাবে না। অর্থাৎ সুনির্দিষ্ট প্রমাণিত কোনো অভিযোগ না থাকলে কর্মকর্তা কর্মচারীদের চাকরিচ্যুত করা বা পদত্যাগে বাধ্য করা যাবে না। এ নিয়ে জানতে চাইলে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র হোসেন শিখা প্রথম আলোকে বলেন, কর্মকর্তাদের ইচ্ছেমতো চাকরিচ্যুত করা যাবে না বলে কেন্দ্রীয় ব্যাংকের নির্দেশনা রয়েছে, তাই এখানে বহাল আছে। তবে কোনো নির্দিষ্ট ব্যাচের নিয়োগ প্রক্রিয়া যদি অনিয়ম হয়ে থাকে তাহলে ব্যবস্থা নেওয়া যায়, তবে বেছে বেছে বাদ দেওয়ার সুযোগ নাই। প্রিয় দর্শক শ্রোতা, দেখছেন যে ব্যাংকের কী একটা অবস্থা। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বিএনপিকে ঠেকাতে ষড়যন্ত্রকারীরা এখনও তৎপর। বলছে যে বিএনপিকে ঠেকাতে ষড়যন্ত্রকারীরা এখনও তৎপর, শরীফুদ্দিন জুয়েল এমনটা মন্তব্য করছেন। তিনি যুবদলের সভায় উপস্থিত নেতারা এনারা। ঢাকা মহানগর উত্তর যুবদলের আহ্বায়ক শরীফুদ্দিন জুয়েল বলছেন, পতিত স্বৈরশাসক দেশে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিল, জনগণের ভোটাধিকার কেড়ে নিয়েছিল, সারা দেশে লুটের উৎসবে মেতে উঠেছিল। ছাত্র জনতার আন্দোলনে স্বৈরশাসকের পতন হলেও ষড়যন্ত্রকারীরা বিএনপিকে ঠেকাতে এখনও তৎপর, তাই সবাইকে সজাগ থাকতে হবে। মঙ্গলবার ৫ নভেম্বর রাজধানীর নয়াপল্টনে ভাসানী ভবন মিলনায়তনে ঢাকা মহানগর উত্তর যুবদলের এক প্রস্তুতি সভায় সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ৭ নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস যথাযোগ্য মর্যাদায় পালনের লক্ষ্যে এ প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। শরীফুদ্দিন জুয়েল বলেন, দেড় যুগ যাবৎ ভোটাধিকার প্রতিষ্ঠা এবং দেশের গণতন্ত্র পুনরুদ্ধারে বিএনপি আন্দোলন করে আসছে। এর জন্য জীবন দিয়েছে অসংখ্য নেতাকর্মী। এবারের গণ অভ্যুত্থানেও আমাদের ৪.৫ শতাধিক নেতাকর্মী প্রাণ দিয়েছে। বিএনপির বিরুদ্ধে চক্রান্ত করে কোনো লাভ হবে না। বিএনপি জনগণের দল, জনগণ সকল ষড়যন্ত্রের জবাব দিবে। তিনি বলেন, আওয়ামী লীগ একটি অকৃতজ্ঞ দল। শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগ নিষিদ্ধ করে বাকশাল কায়েম করেছিল। শহীদ জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করে আওয়ামী লীগকে পুনর্জন্ম দিয়েছিল। শেখ হাসিনাকে দেশে ফেরার সুযোগ করে দিয়েছিলেন। সেই আওয়ামী লীগই বাংলাদেশ থেকে জিয়া পরিবারের নাম মুছে ফেলতে এবং বিএনপিকে ধ্বংস করার চক্রান্ত করেছিল। এদেশে মুনাফিকদের আর স্থান হবে না, এমনটাই তিনি বলছেন। প্রিয় দর্শক শ্রোতা, বিএনপিকে নিয়ে ঠেকাতে ষড়যন্ত্রকারীরা এখনও তৎপর, এ কথাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বাংলাদেশ পুলিশ প্রধান যে নতুন হয়েছেন মইনুল ইসলাম, তিনি ইতিমধ্যে যুক্তরাষ্ট্রের ইন্টারপোল সম্মেলনে যোগ দিতে যুক্তরাজ্য যাচ্ছেন, মানে ইংল্যান্ডে যাচ্ছেন এই IGP. Inspector General of Police Bangladesh Mohammad Moinul Islam ইন্টারপোলের ৯২তম সাধারণ অধিবেশনে যোগ দিতে শনিবার ২ নভেম্বর যুক্তরাজ্যের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করছেন। আইজিপি সম্মেলনে দুই সদস্যের বাংলাদেশ প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন। প্রতিনিধি দলের ওপর সদস্য হবেন পুলিশ হেডকোয়ার্টার্সের এআইজি আলী হায়দার চৌধুরী। ৪ দিনব্যাপী ৭।